লয়ে পড়ছেন।
তরতাজা খাইয়া লাগে।
চাল ভাজা হয় নাই তো।
ফুলে না।
ফুলে না কারণ তো পাল্টাই লইলেন না। এই চাল আপনার বেশি পাচ্ছেন দিয়া। চাল ফুট তোর বাপ ডাকতো দুগা দুগা দিয়ে বাঁচলে।
না, দুইবার দিছি।
দিল। চাল মনে পানি দিছেন কম।
আগে ভিজাই থইয়া পরে বিচি পাচ্ছি।
তো চাল ফুটতো না কে?
কইতারি না।
তো বন্ধুরা, বৃষ্টির দিন চাল বাজাইছি, কাঁঠাল বিচির বিচি বাজাইছি, হ্যাঁ মিঠা লাগে।
মিষ্টি না, মিঠা লাগে।
তারপর দেখতেই তো পাইছেন বাদাম শিলা রাখছি, বাদাম ভাজবো বিকালবেলা। এখন শুয়ে থাকবো, ওই মুহূর্তে দিয়ে বৃষ্টির মায় বাইজা নিয়ে আসলো চাল ভাজা আর বিচি ভাজা। তো এই জিনিসগুলো কিন্তু বৃষ্টির দিন খাইতে সেই লাগে। একটু মশমশা করলেন না? হ্যাঁ গো, একটু মশমশা করলেন না? ঠিক
জোড়াই মসমস হইব বেশি।
কবে
আগে অর্ধেক বাচ্চি বাজিয়া পরে সিলছি, কষা দিয়ে হালাইছি, হালাইয়া পরে আবার বাচ্চি।
নরম।
নামাজ পড়ি নামাজ পড়ে এসে তোমার
এই যে বাদাম চুলে রাখছি, একটু পরে একটু শুমু, শুয়া শুয়া তুইটা তারপর বাদাম দিয়ে ভাজবো। এখানে কাঁঠাল বিচি, এখানে চাল ভাজা, সাথে আছে বাদাম।
সেই টেস্ট লাগবে একসাথে।
হ্যাঁ, আজকে বিকালে জমে যাবে। রেশনের চাল হইলে মুড়িলেন পুললেন
নাই বিশ্রাইছি গায়ের চিকন চাইলে আনছে না।
বাবুলে বহুত আছে,
হ্যাঁ মনে নেই,
বাবুলে বোর কন লাগবো, আধা কেজি চাল দিত বাইসা খান লেগা।
কিন্তু এই সাইড ভুলে না।
লবণ দেন নাই?
হ্যাঁ খাইতে হেন।
আজকে কিন্তু ফসল হয়ে যায়।
বলি না আইলে কেমনে
7 লক্ষ টাকা জমা।
কত আছে না ফোন চাল কারা রাকারা বিক্কার চাল মুখু
হ্যাঁ হয়েছে।
দুগা দিয়া দেন বাঘে যা পাইলে দেন কারা চাল ভাজা। আসলে না এত তাড়াতাড়ি ফেললেবেন রবে গো
তুমি কই?
5টা বাজে দেন গো আসর। এদিকে এদিকে ময়লা ময়লা পোকা আছে, এদিকে এদিকে এসো।
বিকেলবেলা।
এখন কতন বালা কতন পরে আবার শুরু হইব। এদিকে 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 ইটের খোয়া ময়লা গিয়া ওর সঙ্গে পাঁচ ছিল যাইব। ওই যে রাস্তাতে কি দাঁড়ে আইসি পরে বৃষ্টি মেয়ে রাইতে কইতেছে মিষ্টি কুমড়ার চারা দিয়ে উঠছে, আলা এটা বেড়া দিয়ে দিচ্ছে, উঠলে আলা শাক পাতা তো খাওয়ান যাইব। ওই যে এটা বেড়া দিয়া ই করে এই জানতে নে গোবর মাটি নিয়ে দিচ্ছে আর কি। কি লাড়া গো। এ ওদিকে যাইস না, ওদিকে যাইস না, এদিকে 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 নিচে নিচে আইতে কইছি, ওদিকে যাইও না। ও স্ট্রবেরি গাছ হইছে, আঙ্গ সব হইছে, আর কিনা খাওয়ান লাগতো না। আয় এদিকে এদিকে। ছাগল চোর, ছাগল চোর বলে ধরছে, দেই কেমন চোরটা। আমি এলে তো দেখছি না, আমরা যে সময় কথা কই না, এন্দা খালি মহিলা মানুষ দৌড়ে যাইতাছে এদিকে। এই মনে হয় এই ছাগলের চোর ধরানো লেগে ওই। বেড়া বাড়ি কই? বিদেশি। মারামারির দরকার নাই।
না, আর তো মারা নাই কেউ।
হ্যাঁ, ফ্যামিলির লোক আনুক।
সুন্দর করে খাড়া করে রাখছে এখন।
এমন জায়গাতে নে ছাগল চুরি করলে সাহস কত বড়।
গাড়ি উঠাইছে, এটা লগে দিয়ে দেন তাও ভাই।
হ্যাঁ? আমরা হাঁটতে যখন যাইতো না, এটা দেখলাম আইতাছে।
আইতাছে, আর আমরা না দাঁড়ায় কথা কইতে না দেই খালি। এই যে ছবি উঠাইতে ভিডিও করতাছি, চোরের চেহারা তো দেখাইতারি না।
একটু সরো। ভিডিও করতেছে। ছাইড়া দিব।
হ্যাঁ, ছাইড়াই তো দিমু। ফেসবুকও ছাড়মু, ইউটিউবও ছাড়মু, চুরি কেমনে করে? এই চুরি যার জীবনে না করতারে। এমন জান গত লইয়া, এমন হাত পাও এত সুন্দর আল্লাহ দিছে, এটা লইয়া চুরি করো কে? কামাই করে খাইতারো না, কাজ করতে পারো না? তোমার হাতে নাতে ধরতে পারো কে? হ্যাঁ?
বউ বলে গার্মেন্টস করে।
তো বউ গার্মেন্টস করে, তুমিও গার্মেন্টস করো বউর লগে। আল্লাহ যে তো তোমার সে দেখতে তোমার লজ্জা লাগে না? এই তো নেশা, এই তো চোখ হইতো কয়ে দেয় নেশা খাইছে।
কথা বাজে গে।
নেশাখোর। ওই আপনারা এই দৌড়াদৌড়ি করে হেন গেছেন পরে। আমি সব দেখতাছি, আমি বাড়িলার খারি, আমি কই মহিলা মানুষের দিকে দৌড়াদৌড়ি করে যেতেছে কে? ও না, আমি যাইতাছি। কইতাছে, কয়, এত মানুষ কি হলো?
ছাগল লইয়া যাইতাছে গা। ফজিলার না নিলে আমি কই, কি কর? উড়াই লাইছে দুইটা, এই কদিন আগে নিচে গা তিনটা।
এইটাই তো
আবার নিচে গা আজকে ফজিলা কালারটা, এটা বেরি
বেরি মেশে। কি অবস্থা, দিনকাল কি হইছে দেন। যাই দেন কাকা, দেন। ঠিকানা কোক কুন্ডাই?
দূর আছে।
কুন্ডাইতেছে?
নাম
কত? হ্যাঁ, একসাথে আইছো, নাম জানো না?
শোনো, যেটি করছিল সেটি গেছে, তুমি এই সিএনজিতে আছিলে না? উঠতেছে না, তুমি ছাগল ছাইরা, পরেরটা ছাইরা উঠতা লইছো, যে সময় অটো চাপ দি আটকাইছে, তুমি ছাগলের কুক সাথে এমনি দৌড়ছো, আমি এই ব্রিজের উপরে থেকে দেখছি।
হ্যাঁ।
যে সময় নাকি উঠছে, এরপর ভিডিও করেন কেন?
ভিডিও করে চাই তুমি।
ভিডিও, আমার ভিডিও করেন কেন?
হাজবেন্ড কে চোরে কি হইব? চোরে মারবো কে? না মাইরা ওর ওই ঠিকানা লইব?
এগুলা বিদেশি।
না মাইরা তো লাভ নাই। নাকের মধ্যে না খত দিয়া, নাকে খত দিয়া তারপরে হচ্ছে ছাড়েন। যে চুরি যাতে না করে আর জীবনে।
আয় না, আর কত দেখবো জায়গা।
যাই নামাজ পড়তাম না, উটুক পর্যন্ত আটমু বেশি না। হ্যাঁ, উঠ দূরা যাইতাম না, স্বদেশ পর্যন্ত যাইতাম না। আজকে সময় নাই, যাইতে পারতাম যদি চুন না দিয়া মনে করেন ই করতাম, ডাইরেক্ট আয় পড়তাম। তো আম্মু সে এমনি মনে খেলাধুলা করছে, মনে হয় বাচ্চারা বাচ্চারা মারামারি করছে, সিপাতে গেছে বসে আসে জানলাম যে চোর।